প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি রেনিচা চাকমা। এবার শাকিব খানকে বেল না দিয়ে যা যা করছেন bubly এবং অপু বিশ্বাস।
পড়ি আসলে মানে এত
সে তো আসলে কিছু মানে ভাবে না, মানে লিখে দেয়, কিন্তু অনেক কিছু লিখে দেয়।
হ্যাঁ।
দর্শক দেখুন বিস্তারিত। দুদিন আগে নায়িকা অপু বিশ্বাসের বোরখা পরা একটি ছবি ভাইরাল হয়। এদিকে বোরখা পরা ছবি দেখে অনেকেই ঠিক একই মন্তব্য করছেন, অপু আসলে কোন ধর্ম পালন করতে চায়,
যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো?
কখনোই স্বীকার করে নাই।
Shakib Khan তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
এটাই বলছিলাম।
সে কি করতে চায়। তবে অপু বিশ্বাস এই ছবির ব্যাখ্যা দিয়েছেন। অপু বিশ্বাস বলেন, যেহেতু আমরা শিল্পী, আমাদের বিভিন্ন চরিত্রে অভিনয় করতে হয়। সিঁদুর পরা ছবিটি এমনই একটি বিষয়। অপু বিশ্বাস বলেন, এক বছর আগে যে ছবিটি নতুন করে ভাইরাল হয়েছে সে ছবিটি হয়তো আপনারা দেখছেন, আমি গাড়িতে করে সিঁদুর পরে কোথাও যাচ্ছি। মূলত সেই সময় কলকাতাতে ছিলাম আর কলকাতায় পূজা হচ্ছিল। পিসিমা এসে আমাকে যেহেতু জানে আমি শাকিব খানের স্ত্রী, তো তাদের বিশ্বাস থেকে আমার মাথায় সে সিঁদুর পরিয়ে দেয়। ব্যাপারটা শুধু এতটুকুই। অপু বিশ্বাস বললেন, আমার সন্তান আব্রাম, সে মুসলিম। সন্তানের ভালোর জন্য আমি যে কোনো সিদ্ধান্তে মাথা পেতে নিতে রাজি আছি। অপু বিশ্বাস বললেন, আমি শাকিবকে বিয়ে করেছিলাম এবং আইনত সে আমার স্বামী। আমি আগেও বলেছি শাকিব খানের সঙ্গে আমার ডিভোর্স হয়নি, সে এখনো আমার স্বামীই আছে।
যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো?
কখনোই স্বীকার করে নাই।
Shakib Khan তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
এটাই বলছি।